বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। ঐক্য চাই মোরা, চাই না কন্দল, চাই না হানাহানি যুদ্ধ। রেশারেশি সব্বা, ঐক্য জিন্দাবাদ, আর নয় মতভেদ দ্বন্দ্ব। দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে, এক করি নিজেদের স্বার্থ। স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সব আয়োজন হবে ব্যর্থ। এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে। ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। মুখে নয় কাজ চাই, ঐক্যের পরিচয়, সুযোগ নেয়ার দিন আসছে। নীতিহীন হুঙ্কার, অযথায় গালাগাল সামলাতে হবে সব লোককে। বিদ্রোহ আহত নিহত বিক্ষোভে মিলেছে কি আমাদের জনমত? অন্তর্দ্বন্দ্বে ভুগছি যুগ যুগ, পাবো কি ইসলামী হুকুমত? মূর্খরা যায় যদি নেতাদের আসরে কেমন করে জয় আসবে? মূর্খরা যায় যদি নেতাদের আসরে কেমন করে জয় আসবে? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দী ব্যক্তি স্বার্থের কবলে, পল্টন কাটাই হই হই রই রই গেল বাস্টার দখলে। আছে যত নোংরামি গোড়ামি মনোভাব, মুছে যাক নিন্দার সংস্কৃতি। তাই যদি দেখতাম থাকবে ইসলাম, চলবে ধর্মের রাজনীতি। হাজারটা দল মিলে গোটা সখানেক জন, ঐক্যের বিজয় কবে আসবে? হাজারটা দল মিলে গোটা খানেক জন বুঝ কবে আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসে ঝাপটায় উড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।